Har Har Shambhu Shambhu Shiva Mahadeva Shambhu Shambhu Shiva Mahadeva Har Shambhu Shambhu Shiva Mahadeva Shambhu Shambhu Shiva Mahadeva.
Hello everyone, good morning, welcome back to our channel YouTube create family. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও এখন অনেকটাই ভালো আছি, আর আমি তো ভালো আছি সেটা তোমরা সবাই জানো। তো বিষয় হচ্ছে, তোমরা জানো যে আমার বৌদির শরীরটা খারাপ, আর সেই কারণেই কিন্তু আজকে বাড়িতে পুজো হচ্ছে। তো কি হচ্ছে, কিভাবে কি হচ্ছে সবটাই তোমরা দেখতে পাবে, জানতে পারবে। আর আজকে কিন্তু আমি ইন্ট্রোটা কোম্পানিতে এসে দিচ্ছি, কারণ সকালে আজকে প্রচণ্ড বিজি ছিলাম, একটুও টাইম পাইনি ভিডিও করার মতন। হ্যাঁ, হয়তো একটুখানি করেছিলাম, আর পুজোর ভিডিওটা সবটাই করেছি। পুজোটা অলরেডি এতক্ষণে হয়েও গেছে।
তো তোমরা কিন্তু অনেকেই বলেছিলে বাড়িতে একটু পুজো করিয়ে নিতে, কিন্তু এখানে যেহেতু ব্রাহ্মণ বাড়িতে এসে পুজো করে না, এখানকার নিয়ম আলাদা, আমি তো বলেছিলাম তোমাদেরকে, সেই কারণেই কিন্তু বৌদি ডিসিশান নিল যে নিজেই পুজো করবে।
তো আমি ফোনটা রেখে চলে এসেছিলাম, দাদাকে বলেছিলাম যে তুই শ্যুটগুলো করে নিস আর আমি চলে যাচ্ছি, তো সেই জন্য আমি কোম্পানিতে এখন ইন্ট্রোটা দিলাম। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, দেখো, যদি ভালো লাগে পাশে থেকো, সাপোর্ট করো।
আর বৌদি যেই শিবধামের মানে ভিডিও দেখে ভয় পেয়েছিল, তো সেই শিবধামেই মানে ঠাকুরের পুজো করার খুব ইচ্ছা অনেক দিন ধরেই, যে সেইভাবেই করবে।
আর বৌদির জন্য সবাই প্রার্থনা করো যেন বৌদি একটু তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যেতে পারে। তো চলো তোমাদেরকে ভিডিওগুলো দেখাই যে বৌদি পুজো দিয়েছে, কি হয়েছে সেটা চলো একবার দেখে নাও।
তো ওই যে দেখতে পাচ্ছ একটা নতুন ফটো, ওই শিবের ওই পাশটায়, শিবটা মহাদেবের ওই পাশে যে একটা ফটো দেখছো নতুন, ওটা কিন্তু বানানো হয়েছে। তো ওটাকেই প্রতিষ্ঠা করে ওটারই পুজো হবে আজকে। আর এটা বৌদি মন থেকে মানে চেয়েছে যে ওনার পুজো করবে, শিব মানে মহাদেবের পুজো করবে। তো সেই শিবধামের মহাদেবের ফটোটা আজকে প্রতিষ্ঠা করছে, করে তারপরে সেটারই পুজো হবে। তো দাদা তো সকালে ভোরবেলা উঠে বাজারে গেছিলো কালীঘাটে, কালীঘাট থেকে ফুলের মালা, বেলপাতা, অনেক রকমের ফুল, গোলাপ ফুল, পদ্ম ফুল, মানে যেগুলো যেগুলো লাগবে। এবার আমি কিন্তু জানি না যে নিয়মে কি কি আছে। এবার বৌদি যেহেতু ওনাদের সঙ্গে কথা বলেছে, তো বৌদি জানে কি কি লাগবে। আর হ্যাঁ, আজকে কিন্তু দাদা বৌদি দুজনেই কিন্তু সোমবার করছে। আর আজকে ওরা ধানের চালের কোনো জিনিসই খাবে না, ওরা উপোস করবে। কেননা আজকে ওদের ঠাকুরকে কিন্তু প্রতিষ্ঠা করছে, সেই জন্য আজকে ওরা দুজনেই উপোস করবে। কথায় আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তো বিশ্বাস যদি মন থেকে আসে, বিশ্বাস করলে মানুষ অনেক কিছুই পায়। তো সেই জন্যে ভগবানকে বিশ্বাস করে ভালোবেসে মন থেকে ডাকুক, দেখি ভগবান কথা শোনে কিনা, সাড়া দেয় কিনা। কারণ অনেক তো ট্রিটমেন্ট করা হয়েছে, অনেক কিছু তো করেছে, কিন্তু কোনোভাবেই তো ভালো হচ্ছে না। এবার একটু ভগবানকে ডেকে দেখুক, উনি যদি একটু সুস্থ করে দেন। তো সেই আশা নিয়েই কিন্তু বৌদি আজকে ওনার পুজো প্রতিষ্ঠা করছে, পুজো করবে।
মানে কটা সোমবার করবে আমি ঠিক এই বিষয়টা অনেকটা জানি না, এই বিষয়টা নিয়ে আমি ঠিক জানি না ঠিকঠাকভাবে, তো সেই জন্য আমি বলতে পারছি না। তবে সোমবার করে পুজো করতে হবে না daily পুজো করতে হবে সেটা বৌদি খুব ভালোভাবে জানে। তো যাই হোক, বৌদি সবটা জানে, বৌদিই করছে পুজোটা, আর বৌদি নিজের সুস্থ থাকার জন্যই করছে। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, বৌদি সবটা কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তিনটে গোলাপ দিয়েছে, তারপরে দুটো পদ্ম ফুল দিয়েছে, বাকি ফল টল সব কিছু দিয়ে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর তোমরা অনেকেই বলেছিলে সন্ধেবেলা করে ধুনোর সঙ্গে কর্পূর দিয়ে একটু সন্ধেবেলা করে ধুনো কর্পূর দেওয়ার জন্যে, তো সেটাও দেয়া হবে। আমি বাড়িতে বলে দিয়েছি, আমার মা আসছে, শাশুড়ি মা, তো উনি বলেছে নিয়ে আসবে আসার সময় ধুনো আর কর্পূর। এবার কি বলতো, ধুনো আছে কিন্তু কর্পূর নেই, আর এখানে কর্পূরকে কি বলে আমরা সেটা জানি না, সেই জন্যে কিনতে পাচ্ছি না। তো আমরা বাড়ির থেকে মা নিয়ে আসবে, তো তারপরে ধুনো আর কর্পূর একসঙ্গে দেওয়া হবে। আর এইদিকে আমার মেয়েও রেডি হয়ে স্কুলে চলে যাচ্ছিল।
টাটা, সাবধানে যেও, টাটা। তো আমি কিন্তু এখন বাড়ি যাচ্ছি, যেহেতু লাঞ্চ টাইম হয়ে গেছে সেই জন্য বাড়ি যাচ্ছি। আর বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আমি এখনো ঠাকুরকে প্রণাম করিনি সকাল থেকে, তো ঠাকুরকে প্রণাম করব আর দেখাবো যে পুচকুটা কি করছে, ঠিক আছে? তো চলো আমি বাড়ির দিকে যাই। কি হয়েছে, ও ঘুমাচ্ছে পুচকুটা? আচ্ছা, এইটা সেই শিবধামের। তো চলো আমি একটু ঠাকুরকে প্রণাম করে নিই। তো এই যে দেখো বৌদি প্রসাদ দিয়েছে, তো এখানে আছে আপেল, লেবু, আম আর হচ্ছে লাড্ডু আছে দুটো। তো আমি এখন এই প্রসাদগুলো খাবো।
তো বৌদি প্রসাদ দিয়েছিল, তখন তো তোমাদের বলেছি। তো এখন এই প্রসাদটা আমি খাবো। আর আমি কিন্তু একা খাবো না, তোমাদের দাদাভাইও খাবে। কিন্তু আমার যেহেতু ভিডিও করার মতন কেউ নেই, তো তোমাদের দাদাভাই হলো এখন ক্যামেরাম্যান। তো সেই জন্য আগে আমি খাবো, তারপর তোমাদের দাদাভাই খাবে। তো কোনটা আগে খাবো? আগে আমটাই খাবো, কারণ লাড্ডুটা তো মিষ্টি, তো লাড্ডু খেলে এগুলো আর কোনো কিছুই গালে মিষ্টি লাগবে না, সেই জন্য আগে একটু আম খাবো। আর আমি আমটা খেতে কিন্তু ভীষণ ভালোবাসি, আমার ফলের মধ্যে আমটা ভীষণই পছন্দের, ভীষণ ফেভারিট আমার। দারুণ, একদম ভীষণ মিষ্টি, মানে এত সুন্দর মিষ্টি, জাস্ট অসাধারণ। ঠাকুরের প্রসাদ খাচ্ছি আর মনে মনে বলছি যে যেন সমস্ত রোগ ব্যাধি সব যেন ভালো করে দেয় প্রসাদ খেয়ে। তো চলো, আমি তো খেয়ে নিয়েছি, এবার তোমাদের দাদাভাই খাক। কি করবে তুমি? ভাত খাবে? খাবে ভাত খাবে? ভাত দেবো? আজকে সারাদিন তো পেটে ভাত পড়েনি, পড়েছে? কখন পেটে ভাত পড়েছে? দুপুরবেলাও তো ভাত খাওনি, দুপুরে তো ঘুমাচ্ছিলে। দাঁড়াও ভাত দেবো, তরকারিটা এখনো হয়নি তো।
ওই নেবো না, চলে নেবো না। কেন নিয়েছি দেখেছিস? নেবোই না, নেবোই না,
বাবা, বুড়ো ধাড়ি মেয়ে কোলে উঠেছে, কি অবস্থা!
নেবো না। প্যান্ট পরে যাচ্ছে।
এত বড় মেয়ে এখনো কোলে উঠতে হয়? এত বড় মেয়েকে কোলে উঠতে হয়? দেখি দেখি কি হয়েছে। ঘুম পাচ্ছে? ভাত খেয়ে তারপর ঘুমাবে। দেখেছো পাপার কোল থেকে নেমে গেছে, এবার তুমি উঠবে পাপার কোলে? হুম, তুমি উঠবে? হুম। ও বাবা, ও বাবা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। বাবা,
আমার ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা।
ওরে বাবা রে, এদিকে সরায়, এদিকে সরায়।
ছোট্ট বাচ্চা এটা।
ওরে বাবা রে,
তো সবার জন্য ভাত বেড়ে নিয়েছিলাম, তারপরে ভাবলাম যে আমি আগে হাঁড়িটা মেজে rakhi, কারণ খাওয়া দাওয়ার পরে আমি যেহেতু লাইভে আসবো সেই জন্যে তাড়াতাড়ি করে আমি হাঁড়িটা মেজে টেজে রেখে তারপরে খাওয়া দাওয়া করছি।
ওরে বাবা, ও বাবা, কত শান্তিতে ঘুমিয়ে পড়েছে নাকি? ও বাবা, এ কি ঘুমাচ্ছে নাকি? না না, তাকিয়ে আছে। এবার ঘুমের নাটক করছে।
তো ভাত টাত সবার জন্য বাড়া হয়ে গেছে, এখনও কেউ খেতে বসেনি, তো সেই জন্য ভাবলাম যে তাহলে ফালতু বসে না থেকে হাঁড়িটা মেজে রেখে দিই, কারণ খাওয়া দাওয়ার পরেও তো সেই আমাকে বাসনগুলো মাজতে হবে।
ও বাবা।
তো সেই জন্য একটা দুটো বাসন ছিল, সেই জন্য আমি সেগুলো মেজে নিয়েছি, আর হাঁড়িটাও ছিল সেটাও ওই জন্য মেজে নিচ্ছি। আর আজকে 4টে 5টা রুটি করেছিলাম, তো ছেলে মেয়েকে একটা একটা করে রুটি দিয়েছি আর ভাতও দিয়েছি, আর আমি দুটো রুটি নিয়েছি। এত খারাপ লাগছে একটা ভিডিও করার পরে যখন সেটার ভয়েসটা যখন চেঞ্জ হয়ে যায় তো ভীষণই খারাপ লাগে। চেঞ্জ বলতে আমার ভয়েসটা আগে শোনা যাচ্ছে কিন্তু আমার মুখটা পরে নড়ছে, তো সেই জন্য আমি ভয়েসটা স্কিপ করে দিয়েছি, দিয়ে আমি নতুন করে ভয়েস ওভার দিচ্ছি। তো আমার ফোনে কেন এই প্রবলেমগুলো হচ্ছে বুঝতে পারছি না। আগে কদিন আগে ফেস ক্যামেরাতে হয়েছিল, তো সেটা ঠিক করে নেওয়া হয়েছে, এখন আবার এটাতে হচ্ছে। তো যাই হোক, সেটাও আমি ঠিক করে নেবো। আর তোমরা যদি জেনে থাকো কী কারণে হচ্ছে সেটাও আমাকে একটু জানিও। আর দুপুরে আজকে জানো তো মাম্মামের খাওয়া দাওয়া হয়নি, তার কারণ দুপুরে মাম্মাম ঘুমাচ্ছিল। আজকে বৌদি পুজো করেছে বলে ও কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছিল। এমনিতেও সকাল সকাল ঘুম থেকে ওঠে না, লেট করেই ওঠে, কিন্তু সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণে আবারও ঘুমিয়েও পড়েছিল। তো আমি দুপুরে যখন খেতে এসেছি তোমরা তো দেখেছো ও ঘুমাচ্ছে, তখন তো ওকে খাওয়াতে পারিনি। আর দাদা বৌদি যেহেতু আজকে উপোস করেছে, ওরা তো ভাতে হাত দেবে না, আর আমিও বাড়িতে ছিলাম না, সেই জন্য খাওয়াতে পারিনি। তারপরে এখন আমি খেতে বসেছি আর ওকেও খাইয়ে দিচ্ছি, কিন্তু ও কি জানো তো খায় না, জানো দেখছো তোমরা আজ কদিন ধরে মানে ও আগের থেকে কিন্তু অনেকটা রোগা হয়ে গেছে, কারণ ওকে জোর করেও খাওয়ানো যায় না, ওর যদি মন না হয় ওকে কেউ খাওয়াতে পারবে না। তো 3-4 গাল খাওয়ার পরে ও আর খেতে চায় না, এরকমই করে, ডাক্তারও দেখানো হয়েছে তার জন্যে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটি নতুন ব্লগের সঙ্গে। আর তোমরা প্লিজ যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও নতুন হলে। চলো আজকের মতো টাটা, বাই।